ভালোবাসা না কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিগুলো কখনোই হারায় না, হারিয়ে যায় সময়গুলো।
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজেভাবে ঠকাইলা আমারে?
আমি মেসেজ না দিলে সে খোঁজও নেয় না, আমি কল না দিলে সে মনেও করে না। সে হয়তো আমাকে ভুলে যেতে চায়, তাই আর আগের মতো যোগাযোগ রাখে না।
মারা গেলে আসবি তো একবার দেখতে, নাকি সেদিন লাশটাকেও অবহেলা করবি?
বিশ্বাস করো জান, তোমার সব কথাগুলো না আমার খুব পেন লাগে। আমিও মানুষ, তাই না?
আমি অতটাও সুন্দর না, যতটা সুন্দর হলে সে আমি ছাড়া অন্য কারোর প্রতি আসক্ত হবে না।
সে আমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু ভালো কখনো বাসেনি।
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।
আমারই তো দোষ, না আছে টাকা, না আছে যোগ্যতা, আবার চেহারাটাও কালো, তাহলে সে কেমনে বাসবো ভালো?
আমার মূল্যটা তুমি সেদিন বুঝবে প্রিয়, যেদিন তোমার সব থাকবে, কিন্তু আমি থাকবো না। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।
ভুল করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ফেলেছি, তার জন্য সরি। কিন্তু সত্যি আমি জানতাম না যে তুমি মানুষটা অনেক দামি।
সবারই রাত হলে ঘুম আসে, শুধু আমার চোখে আসে পানি। জানি না এই দুনিয়াতে আইসা কি এমন পাপ করছি আমি।
কি দারুণ অঙ্ক শেখালে, নিজেকে অন্যের সাথে যোগ করলে, আমাকে বিয়োগ করলে, ভালোবাসার ফলাফল শূন্য দেখালে।
তোমারে কি জোর করে চাইছিলাম? কি দরকার ছিল এমন মিথ্যে ভাবে আমার আপন হওয়ার? যদি তোমার প্ল্যান ছিল অন্য কাউকে মন দেওয়ার।
শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে যে তার হারানোর মতো আর কিছুই নেই।